দেশ এবং প্রবাস থেকে যারা লাইভে জয়েন করেছেন একটু কমেন্ট করবেন। তো কে কোন অবস্থায় আছেন একটু জানাবেন। বহুল কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষা নির্বাচন নিয়ে, অতঃপর নির্বাচন শেষ হয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ওয়ালাইকুম সালাম নোমান ভাই, আসসালামু আলাইকুম। খেল তামাশা শুরু। নির্বাচন নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। I am fine brother. What is the situation with the election in your area, brother? হ্যাঁ, গুড আইডিয়া আপনার, আপনি গুড কোশ্চেন করছেন। নির্বাচন সুস্থ হয়েছে, ডক্টর ইউনূসের আশা আকাঙ্ক্ষা নির্বাচন সুস্থ করবে, কিন্তু ফলাফল কি হবে সেটা পরের বিষয়। নির্বাচন সুস্থ হওয়া লাগবে। অধিকাংশ জায়গায় নির্বাচনের দিন অনেক মারামারি হানাহানি হয়েছে, যেটা আমরা নিউজে দেখছিলাম। বিশেষ করে ঝালকাঠি এক আসন, রাজাপুর কাঠালিয়া, ওই কেন্দ্রে ওই আসনে সব থেকে মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। সব থেকে একজন ক্যান্ডিডেট জামাতের ডাক্তার ফাইজুল হক, তার হাতে পর্যন্ত রক্ত, তার কর্মীদেরকে তার এজেন্টদেরকে যেভাবে কোপাইছে, গুরুতর আহত এবং আশঙ্কাজনক। অন্যান্য জায়গায় নির্বাচন সুস্থ হয়েছে, কিন্তু সমস্যা হলো ফলাফল নিয়ে। ফলাফল নিয়ে হলো মূল কথা। আপনি দেখেন ঢাকা তেরো আসন, ঢাকা সতেরো আসন, ঢাকা আট আসন, যেখানে নিউজে নাসিরুদ্দিন পাটোয়ারিকে বিজয় ঘোষণা করা হয়েছে, ও মা, কিছুক্ষণ পরে যে আবার আপডেট বন্ধ। তারপর থেকে এই নাসিরুদ্দিন পাটোয়ারির ভোট কমানো শুরু করছে। ঢাকা তেরো আসন আল্লামা মামুনুল হক সাহেব রিক্সা মার্কার জামাতের সাথে যে জোট, ওই জোটের একজন প্রার্থী, তার বেলায় এরকম। ববি হাজ্জাজের টাকা আছে, টাকার গরম বেশি। কিছু কিছু কেন্দ্রে দেখলাম ফলাফল এক, আবার কিছু কেন্দ্রে হয়তো মামুনুল হককে কমিয়ে দিছে এবং ববি হাজ্জাজকে বাড়িয়ে দিছে। এবং একটা প্রশ্ন তুলছিলেন আল্লামা মামুনুল হক যে ঢাকা আট আসনে মির্জা আব্বাসের ব্যালট পেপার যদি অবৈধ ব্যালট পেপার যদি বৈধ হইতে পারে তাহলে আমারটা হবে না কেন? সুন্দর প্রশ্ন করেছেন, কিন্তু কেউ এটার উত্তর দিতে পারেনি। এবং নির্বাচনটাকে বানচাল করা হয়েছে, নির্বাচনটা অন্যদিকে ঘুরপাক খাইতেছে। নির্বাচনটাকে নির্বাচন সুস্থ হয়েছে, কিন্তু নির্বাচনের ফলাফল গিয়ে ঝামেলা হয়েছে। একটা কথা আছে ভাই, উপরে নিচে ফিটফাট, মাঝখানে সদরঘাট। মানে জাতির কাছে নির্বাচন সুস্থ দেখাইছে ডক্টর ইউনূস, কিন্তু ফলাফল কাকে কিভাবে দিবে এইটা গোপন রাখছে, সত্যটা মিডিয়ার সামনে আসেনি। এবং অনেকগুলো মিডিয়া তারা কিনে নিয়েছে বিএনপি, যেখানে এই নির্বাচনটাকে বানচাল করার সুবিধা তারা গ্রহণ করছে। আপনি যদি দেখেন সারা বাংলাদেশেই সকালবেলা দেখলাম একটা, গতকাল রাত্রে দেখলাম আরেকটা, জামাত তেরো আসন, বিএনপি পঞ্চাশ আসন, এরকম। অথচ যেখানে হাড্ডাহাড্ডি ছিল।
যদি সুস্থ এবং নিরপেক্ষ একদলীয় যদি ভোট না হইতো, তাহলে জামাতের কাছে কোনো প্রার্থী দাঁড়ানোর কথা ছিল না। আমরা তো কেন্দ্রে ছিলাম, কেন্দ্রের আবহাওয়া পরিস্থিতি দেখলাম। তাহলে এই যে শেষ বয়সে এসে ডাক্তার ইউনূস, একে আমরা সমর্থন করে দেশে এনে বসাইছি ক্ষমতার চেয়ারে। তার একটা আশঙ্কা, আশা আকাঙ্ক্ষা ছিল, অনেক কীর্তি তিনি অর্জন করছেন, কিন্তু প্রধানমন্ত্রীর আসনে তিনি বসতে পারেননি, তাকে আমরা বসাইছি। তার মানে এই ফলাফল। ডাক্তার ইউনূস কত হাজার টাকা খাইছে, কত হাজার কোটি টাকা খাইছে আল্লাহ ভালো জানে। তিনি এক তরফা, এক পক্ষ নিয়ে কাজ করেছে প্রশাসন। শুধু মাঠে মাঝে মধ্যে সেনাবাহিনী একটু ভালো কাজ করছে, তারা তাদের যে প্রতিজ্ঞাবদ্ধ ছিল ওটা তারা পালন করছে। কিন্তু অন্যান্য প্রশাসন বলেন, পুলিশ বলেন, বিজেপি বলেন, আনসার বলেন, কোস্টগার্ড বলেন, কেউই না। টাকার কাছে তারা বিক্রি। আপনি দেখেন, একটা গরুর মাথা পাঁচ হাজার টাকা বিক্রি হয় কমপক্ষে, আর নির্বাচনের আগে একটা মানুষের মাথা বিক্রি হয় পাঁচশো টাকা। পাঁচশো টাকার গোলাম তাকে তার মাথাটা কিনে নিয়ে পাঁচ বছর ওই প্রার্থীর গোলামি করায়। বাঙালি কি পাগল, এক কাপ চায়ের পাগল, পাঁচশো টাকার জন্য পাঁচ বছর তার তার গোলামি করবে, কি বাঙালি পাগল। আহ, এবং যেখানে যেখানে জামাত জোটের সম্ভাবনা বেশি সেখানেই তাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, তাদের ভোটগুলো ফসা বলে আখ্যায়িত করছে প্রিজাইডিং অফিসার। অথচ ওই অবৈধ ব্যালটগুলো ব্যালট পেপার মির্জা আব্বাসের পক্ষে বৈধ, কারণ টাকার কাছে প্রশাসন বিক্রি, টাকার কাছে প্রশাসন বিক্রি। আবার দেশে নতুন স্বৈরাচার জন্ম হইতেছে।
যুদ্ধ এখন শুরু হইতেছে এবং একটা দলের কথা ফ্যাসিস্ট স্বৈরাচারের মতনই মনে হয়। ফ্যাসিস্ট স্বৈরাচার যেভাবে আচরণ করতেন, মাইক্রোফোনে এসে বকবক করতেন, ওই রকম একটা দলের আচরণ আমরা লক্ষ্য করছি। বাবু, হ্যাঁ, ঘুমাই ঘুমাই। আগে কার কোন কি অবস্থা? বোরহান আমরি, আশা করি ভালো আছেন। তো ভাই কোত্থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন।
তুমি পারবা না, তুমি
জি বোরহান ভাই, কোত্থেকে যুক্ত হয়েছেন? নিশ্চয়ই আপনি লাইনে আছেন মনে হয়। তো সব মিলিয়ে দেশের জন্য দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন, জাতি বর্ণ নির্বিশেষে সবার জন্য দোয়া করবেন, সবার জন্য ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে।
এবং সবার কল্যাণ কামনা করবেন, সবার সাথে।
আমি কি রে ঘুমে চাই না, আমি এরকম বললাম। মেয়ে তো না কই আগে থেকে কি কিনে দেন ওখানে বাইরে যাই একটা কিনে দেয়। একটা কথা বিষয় জানিস তো খারাপ এক বিষয়।